প্রতিদিনের মতো সূর্য উঠবে, চাঁদ ডুবে যাবে, কিন্তু আজকের সূর্য, আজকের আকাশ, আজকের নক্ষত্রগুলো তারা যেন একটু আলাদা। কারণ আঠাশ অক্টোবর এমন একটি দিন যেদিন মহাবিশ্বের সব শক্তি একসঙ্গে এসে আপনার জীবনের পথ ঘুরিয়ে দিতে পারে। এই দিনে সূর্য, চন্দ্র, মঙ্গল ও শুক্র চারটি গুরুত্বপূর্ণ গ্রহ এমন অবস্থানে পৌঁছাবে যেখানে পুরনো বাঁধন ছিঁড়ে নতুন সুযোগের দরজা খুলে যাবে। আপনি যতই চেষ্টা করুন না কেন নিজেকে আটকে রাখতে, আজকের দিন আপনাকে সামনে এগিয়ে দেবে। এই দিন বিশেষত এস নামধারীদের মানুষদের জন্য এক রহস্যময় সংকেত বহন করছে। যারা এতদিন ধৈর্য ধরে সবকিছু সহ্য করেছেন, যারা কষ্টের মধ্যে থেকেও কাউকে কিছু বলেননি, তাদের জীবনে আসছে এমন এক পরিবর্তন যা শুধু অর্থে নয়, মানসিক, আধ্যাত্মিক ও সম্পর্কের দিকেও আলো ছড়াবে। মহাবিশ্ব আজ যেন ফিসফিস করে বলছে, তুমি যথেষ্ট কেঁদেছ, যথেষ্ট হারিয়েছ, এবার আলো তোমার ঘরে ঢুকুক। এস নামধারী মানুষদের চরিত্র। আঠাশে অক্টোবরের দিনটি এস নামধারী মানুষদের মনে গভীর ভাবনার ঢেউ তুলবে। বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন আপনার জীবনটা কেমন হতো যদি প্রতিদিন এমনই আধ্যাত্মিক বার্তা, এমনই অনুপ্রেরণামূলক কথা আপনার সামনে আসতো। আপনি কি জানেন আপনার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার আমার পরিশ্রমকে আশীর্বাদে পরিণত করে। যদি আজকের ভিডিওর একটা লাইনও আপনার মনে আলো জ্বালিয়ে দেয়, যদি এক মুহূর্তের জন্যও আপনার মন ছুঁয়ে যায়, তাহলে দেরি করবেন না। এই ভিডিওটায় একটা লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, আর প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দিন। কারণ আপনার পাঠানো এই আলো হয়তো অন্য কারো অন্ধকার দূর করবে। আর হ্যাঁ, আপনি যদি এমন আরও জ্যোতিষ আধ্যাত্মিকতা আর জীবনের সত্য গল্প শুনতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যেন আগামী ভিডিওর প্রতিটি শব্দ আপনার জীবনের পথে আলো হয়ে পৌঁছায়। মনে রাখবেন, আপনার ভালোবাসাই আমার প্রেরণা। আপনি আছেন বলেই আমি আছি। তাই এবার মন থেকে বলুন, আমি এই পরিবারের অংশ। চলুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এই মানুষেরা আজ অনেক শান্ত, অনেক সংবেদনশীল, কিন্তু অন্তরে শক্ত। তাদের মধ্যে থাকবে এমন এক অন্তর্দৃষ্টি যেন আগাম অনুভব করতে পারছেন কি হতে চলেছে, কি হতে চলেছে। তাদের মনে আজ কাজ করবে এই বার্তা, আমি আর পিছনে ফিরব না। তাদের চোখে আজ স্পষ্ট দেখা যাবে আত্মবিশ্বাসের এক ঝলক। গ্রহগত অবস্থান। সূর্য তুলা রাশিতে, মমতা, সম্পর্ক, ন্যায় বিচারের প্রতীক। চন্দ্র কুম্ভ রাশিতে, উদ্ভাবনী চিন্তা, মানবিকতা ও মানসিক মুক্তির প্রতীক। বুধ বৃশ্চিকে, গোপন তথ্য, রহস্য ও গভীর চিন্তার প্রতীক। শুক্র কন্যা রাশিতে, বাস্তব ভালোবাসা, দায়িত্ব ও পবিত্রতার প্রতীক। মঙ্গল কর্কটে, আবেগের উত্থান ও আত্মরক্ষার প্রতীক।
শনি মীন রাশিতে, কর্মফল ও আধ্যাত্মিক পরীক্ষার প্রতীক। এই দিন গ্রহগুলির মিলন এমন এক শক্তি তৈরি করছে যা পুরনো সম্পর্ক, অমীমাংসিত কাজ বা দীর্ঘদিনের স্বপ্ন সব কিছুকে নতুনভাবে সাজিয়ে দেবে। বিশেষত যাদের নামের প্রথম অক্ষর S, তাদের মনে আজ এমন কিছু ঘটবে যা ভবিষ্যতের ইঙ্গিত বহন করবে। হয়তো কেউ পুরনো প্রেমিক বা প্রেমিকার বার্তা পাবে, হয়তো হঠাৎ একটি ছোট্ট সুযোগ আসবে যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কর্মজীবন। আজকের দিনটি কর্মফল প্রকাশের দিন। আপনি যদি গত কিছুদিন ধরে কঠোর পরিশ্রম করে থাকেন, তবে আজ তার ফল পাওয়া শুরু করবে। যাদের চাকরি বা পদোন্নতি নিয়ে দুশ্চিন্তা চলছে, তাদের জন্য আজ শুভ সংবাদ আসতে পারে। যাদের ব্যবসা স্থবির হয়ে পড়েছে, তারা আজ হঠাৎ এমন কারো সাহায্য পাবেন যা নতুন দিক খুলে দেবে। অর্থপ্রবাহ। আজকের দিন বিনিয়োগের জন্য মাঝারি শুভ, তবে ঋণ নেওয়া বা কাউকে ধার দেওয়া থেকে বিরত থাকুন। আজ অর্থ এমন এক জায়গায় রাখুন যেখানে ইতিবাচক শক্তি আছে, যেমন আপনার প্রার্থনার জায়গা বা দক্ষিণ দিকের ড্রয়ারে। দুপুরে একটি রূপার পাত্রে এক মুঠো চাল রেখে তাতে পাঁচটি লবঙ্গ রাখুন। এটা ঈশ্বরের সামনে রাখুন এবং প্রার্থনা করুন। প্রেম ও সম্পর্ক। আজকের দিন সম্পর্কের ক্ষেত্রে মিষ্টি ও টক দুই হতে পারে। যাদের প্রেমের সম্পর্ক চলছে তাদের জন্য এই দিন নতুন প্রতিশ্রুতির প্রতীক। আপনার সঙ্গী আজ একটু আবেগপ্রবণ হবে। আপনি যদি তাকে সময় দেন, যদি বোঝার চেষ্টা করেন, তবে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত দম্পতিদের জন্য আজ পারিবারিক বিষয়ে আলোচনা করার ভালো সময়। তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন, কারণ মঙ্গল কর্কটে অবস্থান করছে, যা হঠাৎ উত্তেজনা সৃষ্টি করতে পারে। একাকী যারা, তারা আজ এমন কারোর সঙ্গে কথা বলবে যার চোখের মধ্যে নিজের মতো এক নরম আলোর ছোঁয়া পাবেন। মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক অবস্থা। আজ মন হবে তীক্ষ্ণ, ভাবনাগুলো হবে গভীর। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করবেন, আমি আসলে কোথায় যাচ্ছি? যদি আপনি সকালে সূর্যোদয়ের পর সাত মিনিট একা বসে চোখ বন্ধ করে ওম শান্তি জপ করেন, তবে আপনার মনে এক অদ্ভুত স্বচ্ছতা আসবে। আপনি বুঝতে পারবেন কোন সম্পর্ক রাখার আর কোনটা ছেড়ে দেওয়ার সময় এসেছে। আজ মহাবিশ্ব আপনাকে বলছে, ছেড়ে দাও যা পুরনো, গ্রহণ করো যা নতুন। স্বাস্থ্য। আজ শরীরে হালকা ক্লান্তি, সর্দি বা হজম সমস্যা দেখা দিতে পারে। বিকেলে এক কাপ গরম দুধে তুলসী পাতা ও মধু মিশিয়ে খেলে ভালো থাকবেন। মানসিক চাপ এড়িয়ে চলুন এবং বেশি মোবাইল স্ক্রিনে সময় কমান। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে হালকা গোলাপি, রূপালী আর সাদা। তাই কোনো কাজ করার আগে, কর্মক্ষেত্রে বেরোনোর আগে যদি পারেন তাহলে এই রঙের যে কোনো একটি জিনিস নিজের সঙ্গে রাখুন। যে কোনো একটি জামা এই রঙের যদি আজকে পরতে পারেন তাহলে সেটিও কিন্তু আপনাকে শুভ ফল দেবে।
আজকের শুভ সংখ্যা হচ্ছে তিন ও আট। শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা তিরিশ এবং বিকেল চারটে কুড়ি থেকে সাতটা পর্যন্ত। এই সময় শুরু করা কাজ দ্রুত ফল দেবে। হিন্দু টোটকা: সকালে সূর্যোদয়ের আগে লবঙ্গ, চিনি ও ঘি মিশিয়ে এক প্রদীপ জ্বালান। এটা পূর্ব দিকের এটা পূর্ব দিকের দিকে রেখে বলুন, হে সূর্যদেব, আমার জীবনে আলো ও সাফল্য আনো। এবং মনের ইচ্ছে মনে মনে বলুন। তুলসী গাছের তলায় বসে ওম লক্ষ্মী নারায়ণা নমঃ এগারো বার জপ করুন। এতে মানসিক শান্তি ও অর্থভাগ্য বৃদ্ধি পায়। রাতে ঘুমানোর আগে সাদা কাপড়ে পাঁচটা চাল ও এক টুকরো এলাচ বেঁধে বালিশের নিচে রাখুন। এটা সৌভাগ্য আনবে ও দুঃস্বপ্ন দূর করবে। মুসলিম টোটকা: ফজর নামাজের পর সূরা ফাতিহা এগারো বার পাঠ করে দোয়া করুন, যাতে আল্লাহ আপনার কর্মে বরকত দেন। ব্যবসা বা দোকানের কোণে একটু কালো গোলমরিচ রেখে দিন এবং বলুন ইয়া ফাতাহু একুশ বার। এতে রুজির দরজা খুলে যাবে। রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করুন। এতে দুশ্চিন্তা ও নজর দূর হয়। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন শুধু একটি তারিখ নয়, এ এমন এক সময় যখন মহাবিশ্ব আপনার জীবন কাহিনী নতুনভাবে লিখছে। আপনি যত কষ্ট পেয়েছেন, যত অপেক্ষা করেছেন, সবকিছুর ফল এখন আপনার দরজায় কড়া নাড়ছে। আজ ঈশ্বর বা আল্লাহ বলছেন, তুমি আমার বিশ্বাস করেছ, এবার আমি তোমাকে ফল দেব। এই দিন আপনার জীবনে যদি কোনো সংকেত আসে, একটা অচেনা ফোন কল, কোনো পুরনো গান বা হঠাৎ মনের মধ্যে এক শান্ত অনুভূতি, তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। আজ নিজের অন্তর থেকে বলুন, আমি প্রস্তুত, আমি পরিবর্তনকে স্বাগত জানাই। আর যদি আজকের বিশ্লেষণ আপনার মন ছুঁয়ে যায়, তাহলে আপনার ভালোবাসা জানিয়ে দিন। লাইক করুন, কমেন্ট করুন আপনার নাম বা রাশি লিখে। ভিডিওটা প্রিয়জনদের সাথে শেয়ার করে আপনার মতামত জানিয়ে যান আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উনত্রিশ অক্টোবরের ভাগ্যফল জানার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ। পরবর্তীকালে নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।